1938 সালে 6 বছর বয়সে শিশুশিল্পী হিসেবে তার অভিনয় জীবনের শুরু। ধীরেন গঙ্গোপাধ্যায়ের ছবি আহুতিতে তিনি প্রথম অভিনয় করেন। শুধু বাংলা সিনেমাই নয়, থিয়েটার, যাত্রা সর্বত্রই তিনি তার অভিনয়ের স্বাক্ষর রেখে গেছেন। ঋত্বিক ঘটক, শিশির ভাদুড়ী, দেবকী বোস, সত্যজিৎ রায়ের মতো বাংলার প্রায় সব বিখ্যাত পরিচালকদের সঙ্গেই তিনি কাজ করেছেন। ঋত্বিক ঘটকের মেঘে ঢাকা তারাতে মাত্র 28 বছর বয়সে অনিল চ্যাটার্জি এবং সুপ্রিয়া চৌধুরীর মায়ের ভূমিকায় তার অভিনয় সকলের নজর কাড়ে। গীতা দে 1931 সালের আজকের দিনেই তার জন্ম।
তোরা ভাবস আমি কন্দল করি ঝগড়াইটা। গত 10টা বছরে মনটা আমার কোনখান থিকা কোনখানে চইলা গেছে, কেমন যেন হইয়া যাইতাছি আমি।
বুঝি মা, কওনের দরকার নেই।
সত্যই সংসারের ভার আর আমি বইতে পারি না। তোরা আমারে মুক্তি দে। শঙ্করটা যদি মানুষ হইত তাহলে তো তোর ওপর এমন চক্কি পড়তো না।
দাদা বড় ভালো।
না কই, তোর বাপের ফরসার করিস না মা, হয়তো আবার খাড়া হইব, আবার হাঁটব। কিন্তু এখন মনে হইতাছে মাথাটাই যেন কেমন গোলমাল হইয়া যাইতাছে। হ্যাঁ, হদ্দার আর উপার্জন হইব না।
মেঘে ঢাকা তারায় যে পাঠ করবার কথা ছিল সে পাঠ আমার ভাগ্যে জুটল না, কেননা তখন ডিস্ট্রিবিউটর হলো জনতা ডিস্ট্রিবিউটর মহেন্দ্রবাবু বলে এক ভদ্রলোক। তিনি মানে ঋত্বিকদার মুখেই শোনা যে ওকে নিতে আমি বাধ্য হলাম, তুই পারবি মায়ের পাঠ করতে? তখন 28 বছর বয়স। আমি হ্যাঁ পারবো, বাঙাল কথা বলতে হবে কিন্তু পারবো। 7 দিনের মধ্যে সেই শুটিং পড়লো এবং টেকনিশিয়ান স্টুডিওর মাঠটাতে পুরো সেটটা মনে হয়েছিল সত্যি সত্যি একটা কলোনি। আমি অনেক কলোনি দেখেছি, কিন্তু আর ডিরেক্টর রবি চ্যাটার্জির সেই কলোনি কিন্তু আমি দেখিনি।
200টিরও বেশি বাংলা ছবিতে অভিনয় করেছেন গীতা দে। এর মধ্যে উল্লেখযোগ্য হল কোমল গান্ধার, কত অজানারে, সুবর্ণরেখা, সাত পাকে বাঁধা, ইন্দ্রাণী, মর্জিনা আবদুল্লাহ, কাঁচের স্বর্গ প্রভৃতি। 2005-এ হিন্দি ছবি পরিণীতাতেও তিনি অনবদ্য।
बड़ी माँ, ऊपर मौसम कितना खराब है।
पारा चढ़ा हुआ है।
এই খাসনি, রান্না হবে।
लड़की देखने जाना है और साहबजादे अभी तक पियानो बजा रहे हैं। जा जल्दी से तैयार करवाना, वरना तेरे अंकल तो। और आज इतनी देर से क्यों आई तू? हाँ,
15 मिनट ही तो देर हुई है बड़ी माँ।
अरे तू एक मिनट भी देर से आती है ना तो इस घर का सारा काम रुक जाता है। चल अब जा भी।
ललिता बिटिया जिस घर में जाएगी उजाला कर देगी।
हाँ।
1954 সাল থেকে তিনি অল ইন্ডিয়া রেডিওর সঙ্গে যুক্ত ছিলেন। বহু বেতার নাটকে তার অভিনয় সকলকে মুগ্ধ করেছে। তার অভিনীত শেষ নাটকটি হল 1996-এ গণেশ মুখার্জি পরিচালিত বাদশাহী চাল। উত্তর কলকাতার রঙ্গনা থিয়েটারে এটি মঞ্চস্থ হয়েছিল। বিভিন্ন রকম ছবিতে নানা বৈচিত্র্যময় চরিত্রে অভিনয় ছিল তার বিশেষত্ব। ভালো মানুষ নয় এমন চরিত্রে এবং কৌতুকাভিনেত্রীর ভূমিকাতে তার অভিনয় দক্ষতা চিরস্মরণীয় হয়ে থাকবে।
হ্যাঁ, ও সেসব কি পার ঘাটে এনেছ মা? এবার পারাপারটা করে দাও গো। ওই তো ঘাটে ডোঙা দেখছি, তারিণী মাঝিটা আবার গেল কোথায়? ও সাবি, সাবি, তারিণীকে দেখেছিস কোথাও?
ওই তো পিসি তারিণী গাছতলায় বসে।
চল তবে আগে ভাগে ডোঙায় চেপে বসি গে। হায় বাপু আয়, যা ভিড় নিয়ে গেছে, আবার না পরের খেপে যেতে হয়। আয় আয় আয়, সবাই চেপে যাচ্ছে, চলে আয় চলে আয়।
জীবনের শেষ দিকে অসুস্থ অবস্থাতেও টলি লাইটস এবং চিরদিনই তুমি যে আমারে তিনি অভিনয় করেছেন। বাংলা ছবি এবং থিয়েটারে তার প্রভূত অবদানের জন্য রাষ্ট্রপতি ড APJ Abdul Kalam তাকে Presidential Award for Life Time Achievement বা জীবনকৃতি সম্মানে ভূষিত করেন। এছাড়াও তিনি বহু পুরস্কারে সম্মানিত হন। দীর্ঘদিন অসুস্থ থাকার পর 2011 সালের 17ই জানুয়ারি 79 বছর বয়সে প্রয়াত হন গীতা দে।
দিনগুলি মোর সোনার খাঁচা রইল না, রইল না, সেই যে আমার নানা রঙের দিনগুলি, কান্না হাসি।